এক কেজি স্বর্ণ আর এক মন লোহা দুটাই মাটির নিচে তৈরি হয়, কিন্তু দাম সমান হয় না। অথচ দুইটা তৈরির স্থান কিন্তু মাটির নিচেই, খনিজ সম্পদ। ঠিক তেমনিভাবে প্রত্যেকের আমল, প্রত্যেকের প্রচেষ্টা, এর মূল্যায়ন আল্লাহর কাছে সমান হয় না। একজন লোক সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত তৈরি করে দেন। আবার আরেকজন লোক সারাদিন জিকির করলো, আল্লাহর দফতরে কবুল হয় না। এই যে ব্যক্তিভেদে মূল্যায়নের এই মাপকাঠি, এটা মূলত আত্মশুদ্ধির কারণে। যার জবান যত সাফ, আল্লাহর কাছে তার দাম তত বেশি। যার দিল যত সাফ, আল্লাহর কাছে তার দাম তত বেশি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। তোমাদের বাহ্যিক সুরত এবং তোমাদের বাহ্যিক দেহ কাঠামো এবং তোমাদের বাহ্যিক আমল, লক্ষণীয় বিষয় আমল, আল্লাহ তাআলা এগুলোর দিকে তাকান না। আল্লাহ তাআলা তাকান তোমাদের কলবের দিকে, তোমাদের অন্তরের দিকে। এজন্যই আল্লাহর আরেফ বলেন, আরজুয়ে খুন হো ইয়া হাসরতি পামাল হো, अब तो इसको दिल बनाना है खुदा तेरे लिए। দিল আল্লাহর জন্য তৈরি করে নেওয়া, দিলটাকে পাক সাফ করে নেওয়া।